আসসালামু আলাইকুম ফেভিয়ার্স দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিও দেখতেছেন আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন জানাই আবার চলে আসলাম বিসমিল্লাহ ফার্নিচার মার্কেট আসসালামু আলাইকুম ভাই কেমন আছেন ওয়ালাইকুম আসসালাম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই ভালো আছে আলহামদুলিল্লাহ ভাই আপনাদের দোয়ায় ভালো আছি তো ভাই আজকে আবারো আপনাদের শোরুমে চলে আসলাম ভাই আজকে কি কি কালেকশন দেখাবেন আজকে ডাইনিং এর বেশ কিছু কালেকশন দেখায় দেব আচ্ছা আচ্ছা আপনাদেরকে আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ সাতারমোর আলশিফা ও মাউসিশাস পাতলা আসলে পেয়ে যাবেন

আমরা মূলত তৈরি করে আপনার তিন ফিট বাই পাচ্ছি ফিট আচ্ছা তিন ফিট বাই ফিট আটমবারে এটা আমাদের কাস্টমাইজ করে নিচ্ছে যে এটা আমাকে দিচ্ছে সাড়ে তিন ফিট বাই ছয় সাড়ে তিন ফিট বাই ছয় ফিট ফিট এবং চেয়ার দুইটা বেশি থাকতেছে আট চেয়ারে আচ্ছা এটা আপনার আমাদের কাছ থেকে অর্ডার করলে দিতে পারবো বা মাঝে মধ্যে আমাদের কাছে আট চেয়ারে রেডিও থাকে বা ভিডিওতে দেখাবো যে এটা প্রাইসটা পড়বে আপনার আটাইশ সাত ফিক্সড

যে ছিল আর একটা ডাইনিং আছে ডিজাইন গুলো দেখে গ্লাসটাও হবে আপনার সাড়ে তিন ফিট বাই ছয় ফিট আচ্ছা আচ্ছা থাকবে এই ডাইনিংটা প্রাইস পড়বে আপনার আঠাইশ হাজার টাকা ফিট

জালির মধ্যে নাকি জালির ভিতরে কারণ রয়েছে এটা মানুষের এমবিএফের ভিতরে কারণ রয়েছে আচ্ছা এই ডাইনিংটা আমাদের কাছ থেকে নিতে পারবেন অনলি বিশ হাজার বিশ হাজার এই বিশ হাজার ভাই লোকেশনটা একটু জানেন ঢাকা উত্তর দশ নম্বর সেক্টর চার নম্বর রোডে পশ্চিম মাতা সবুজ ছাত্র মোড় আলসিফা ও মহাশেষ হাসপাতালে পাশে স্লিপে যাবেন বিচ্ছিন্ন ফার্নিচার যারা আসবেন যোগাযোগ করে আসবেন ইনশাল্লাহ আমরা ঠিকানা বলে